ডি পেনিসিলামিন বলে একটা ওষুধ আছে। এই ওষুধটা কিন্তু আমাদের দেশে ব্যবহার করা হয়। এটার ফলে কিন্তু দুইটা সাইড এফেক্ট হতে পারে, সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। ডি পেনিসিলামিন ব্যবহার করলে পলিমায়োসাইটিস হতে পারে, এটা একটা মাথায় রাখতে হবে। পলিমায়োসাইটিস মানে মাংসপেশিতে ব্যথা হয় এবং মাংসপেশিতে বেশ দুর্বলতা থাকে। এর ফলে দেখা যাচ্ছে বসা থেকে উঠে দাঁড়াতে সমস্যা হবে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে কিন্তু কষ্ট হবে। এছাড়া কোনো কিছু মাথার উপরের দিকে তুলতে কিন্তু বেশ কষ্ট লাগে। আর একটা সমস্যা হয়, সেটাকে মায়াস্থেনিয়া গ্র্যাভিস বলে। মায়াস্থেনিয়া গ্র্যাভিসে দেখা যাচ্ছে টোসিস থাকে, চোখের পাতাটা পড়ে যায়, রোগী দুর্বলতা অনুভব করে। সকালের দিকে দেখা যাচ্ছে রোগী ভালো থাকে, কিন্তু যত কাজ করে তত বেশি দুর্বলতা অনুভূত হয়। তো যাক, ডি পেনিসিলামিন খেলে মাংসপেশিতে এরকম রোগ হতে পারে। আমি আগেই বললাম যে মায়াস্থেনিয়া গ্র্যাভিস হতে পারে এবং আরেকটা হতে পারে, সেটা হচ্ছে পলিমায়োসাইটিস। এখানে কিন্তু মাংসপেশিতে ব্যথাও থাকে এবং মাংসপেশিতে দুর্বলতাও থাকে। তো যাই হোক, ওষুধ খেয়ে যদি এরকম হয় ডাক্তার দেখাবেন, সেটা বন্ধ করে বিকল্প ওষুধ দিতে হবে। ধন্যবাদ সবাইকে।